আপনাদের জানিয়ে রাখার চেষ্টা করি, সজল ঘোষ তিনি নাকি তাপস রায়ের বাড়িতে ইতিমধ্যেই। আপনাদের জানিয়ে রাখি, একদিকে তাপস রায়ের ইস্তফা, অন্যদিকে সজল ঘোষ তিনি পৌঁছে গিয়েছেন। বিজেপি নেতা সজল ঘোষ এই মুহূর্তে তাপস রায়ের বাড়িতে। সজল ঘোষ, যে খবর পাওয়া যাচ্ছে আপনাদের জানিয়ে রাখি, একটু ছবি দেখাই আগে।
ছুটে এলাম বাইরে দিয়ে।
অভিনেতা হয়ে যাবো এবার, আসতে যাবো, জোরে যাবো।
হ্যাঁ, আমরা বলে দেবো। ঠিক আছে সজল, চল আসতে, চল একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ए रुक भाई, लाइव छोड़, लाइव ऑन है रे।
এসো এসো সব এসো, আস্তে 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 আস্তে।
আমি দেখিনি তোমাকে।
ছুটে এলাম বাইরে দিয়ে।
অভিনেতা হয়ে যাবো এবার, আসতে যাবো, জোরে যাবো।
হ্যাঁ, আমরা বলে দেবো। ঠিক আছে সজল, চল আসতে, চল একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ए रुक भाई, लाइव छोड़, लाइव ऑन है रे।
এ অন করেছিস?
হ্যাঁ।
অভিরূপা সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। অভিরূপা, একদিকে তাপস রায়ের ইস্তফা, অন্যদিকে আগামীকাল বিধানসভায় তলব, আর এরই মধ্যে সজল ঘোষ বিজেপি নেতা পৌঁছে গেলেন তাপস রায়ের বাড়িতে।
দেখো, দল ছাড়তেই আজকে বিজেপি নেতা সজল ঘোষ তিনি পৌঁছন বউবাজারে তাপস রায়ের যে বাড়ি, সেই বাড়িতে। সকালবেলা তিনি চলে আসেন এবং বেশ কিছুক্ষণ তাপস রায়ের যে ফ্ল্যাট, সেই ফ্ল্যাটে দরজা বন্ধ করে দুজনের মধ্যে বেশ খানিকক্ষণ কথাবার্তাও হয়। পরবর্তীকালে তাপস রায় তিনি যখন বেরিয়ে আসেন এবং সজল ঘোষ যখন বেরিয়ে আসেন, সজল ঘোষ তার বাড়িতে ঢোকার সময় এবং বেরোনোর সময় দুবারই এক কথা বলেছেন। কার্যত তিনি শাসক দল বা তৃণমূল দলকে বলেছেন একটি অস্পৃশ্য দল। তিনি বলেছেন যে এতদিন তাপস রায় একটি অস্পৃশ্য দলে ছিলেন, ফলে সেই জন্য এতদিন তিনি তাপস রায়ের বাড়িতে আসেননি। তিনি তো দুজনেই বউবাজার এলাকার বাসিন্দা। অস্পৃশ্য দল ছাড়ার পরেই তিনি এসেছেন এবং তিনি তাপস রায়কে কাকু হিসেবে সম্বোধন করেছেন। বলেছেন যে তার সঙ্গে তাপস রায়ের কাকা ভাইপোর একটা সম্পর্ক, ছাত্র রাজনীতির হাত ধরে একসময় মানে সজল ঘোষ এবং তার সঙ্গে সঙ্গে তাপস রায়, এরা দুজনে একটা সময় ছাত্র রাজনীতি করেছেন এবং সজল ঘোষ হাত থেকেই এই তাপস রায়ের হাত ধরে। এবং তাৎপর্যপূর্ণভাবে এই বিষয়টাও তিনি নিশ্চিত করে, মানে তাকে তখন প্রশ্ন করা হয় সজল ঘোষকে যে আগামীকাল যেহেতু বারাসাতে নরেন্দ্র মোদীর সভা রয়েছে এবং সেখানে বিজেপির ডেলিগেটরা আসবেন, ফলে আগামীকাল কোনোভাবে একটা জয়েনিং এর সম্ভাবনা বা বিজেপিতে যোগদানের সম্ভাবনা তাপস রায় তৈরি হচ্ছে কিনা, বা বিজেপির রাজ্য নেতৃত্ব, উচ্চতর নেতৃত্ব তারা তাপস রায়ের বাড়িতে আসবেন কিনা, সে প্রসঙ্গে সজল ঘোষ তিনি বলেছেন ইতিমধ্যেই উচ্চতর নেতৃত্ব বা রাজ্য নেতৃত্বের সঙ্গে এই বিষয়টা তাদের ফোনে ফোনের মাধ্যমে কথা হয়েছে, কিন্তু তাপস রায়ের সঙ্গে এই বিষয়ে কোনো কথা হয়নি। হয়তো তারা আসতে পারেন পরবর্তীকালে, এখনো পর্যন্ত সেটা সম্ভাবনা নেই বা এখনো পর্যন্ত কোনো খবর কনফার্মেশন হয়নি, এই বিষয়টা তিনি বলেছেন। ফলে এই জল্পনা উড়িয়ে দেওয়া যায় না যে তাপস রায় তিনি তার বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে এবং তার সঙ্গে সঙ্গে তিনি দল ছেড়ে আগামীকাল তিনি যে বিজেপিতে জয়েন করবেন কি করবেন না সেটা পরবর্তীকালে একটা বিষয়, কিন্তু এই যে লোকসভা নির্বাচনের আগে ফের দলের অন্দরে তিনি ক্ষোভ এবং আক্ষেপের কথা বলেছেন।
হুম হুম একেবারে অভিরূপা যেমনটা বলছিলে, আপাতত ধন্যবাদ জানাবো তোমাকে। অন্যদিকে আপনাদের জানিয়ে রাখি, দর্শকদেরকে জানাবো, উত্তর কলকাতায় বিজেপির প্রার্থী হতে পারেন লোকসভা নির্বাচনে তাপস রায়, এমনটাই সম্ভাবনা সূত্র মারফত খবর উঠে আসছে। সজল ঘোষ কি বলেছেন শোনাবো।
তিনি একটা অসামাজিক দল ছেড়েছেন, হ্যাঁ, তিনি অত্যন্ত ভদ্র মানুষ, অসামাজিক একটা দল ছেড়েছেন, তো তার জন্য তাকে একটা প্রণাম করতে এলাম, শুভেচ্ছা জানাতে এলাম।
হুম, প্রণাম করতে এলেন। এই আপনার পার্টিতে উনি নাকি যোগদান করছেন,
সেটা পার্টির বড় নেতারা বলতে পারবে। আমি প্রতিবেশী, আমরা ছোট থেকে বড় হয়েছি, এই এই তখন এই বাড়ি ছিল না, পাশের বাড়ি ছিল, আপনারা জানেন সবই। তো সেখান থেকে আমরা বড় হওয়া, এক ছাত্র আন্দোলন ওনার নেতৃত্বে করা, তো সেরম একজন মানুষ।
আপনি খুশি হবেন বিজেপিতে উনি এলে?
একশো বা তার বাড়িতে এলাম, কি প্রশ্ন তুলে দিয়ে গেছেন, সে প্রশ্নগুলোর উত্তর হয় কুণাল ঘোষকে দিতে হবে, আর নয়তো সুদীপ বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে।
উনি
যা আমি বলে নি, সেটা হচ্ছে যে এখন উত্তর তো আমরা চাইবো যে বড় শাহজাহানটা কে, সেটা এখন উত্তর কে দেবে সেটা ওরা ডিসাইড
স্যার গত এক মিনিট দাঁড়াও না।
হ্যাঁ সজ্জিত, হ্যাঁ সজ্জিত,
করুক। তারপরে ওনাকে তো উত্তর দিতে হবে, ওনাকে উত্তর দিতে হবে ওই যে হসপিটালের বিলটা যে মেটানো হলো সেই টাকাটার রংটা কি, এটা কে উত্তর দেবে?
দাঁড়াও, আমি ক্যামেরাম্যান বাইক নিচ্ছি তো বেশি বলতে পারছি না কিছু, এক্ষুনি বলছি।
আমি তো দেবো না, এটা তাপস রায় দেবেন, এটা হয় সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বলতে হবে আর নয় কুণাল ঘোষকে বলতে হবে। আর ইডি সিবিআইকে ট্যাগ করেছে, অতএব আমি আবেদন করবো, তাদেরও তদন্ত করে দেখতে হবে। সেই মানুষকে আশ্বস্ত করছি, তাপস রায় যদি প্রার্থী হন আমার থেকে ভালো প্রার্থী হবেন, হবেন কি হবেন না সেটা দল ঠিক করবেন, আমি নয়।
আচ্ছা, ওনার বাড়িতে যে ইডি,
জিততে পারবেন সুদীপ ব্যানার্জির এগেনস্টে?
একশো বার জিতবে, ওকে তৃণমূল হারাবে, ওকে তৃণমূল হারাবে, কলা গাছ দাঁড়ালেও জিতবে।
সুদীপ ব্যানার্জি এগেনস্টে কি উনি জিতবেন?
তা লোকে তো বলবে বাড়িতে বাড়িতে ইডি এসেছিল তাই তাপস রায় বিজেপিতে গেছেন।
এখানে তাপস রায় ভারী ক্যান্ডিডেট। আপনি বলতে পারেন কি সেটা? আপনি বিশ্বাস করেন? আপনি, আপনাকে আমি যতটা চিনি তাপস রায়কে আপনিও বহুদিন চেনেন। নেতাদের চেহারা, চরিত্র, তাদের রোজগার, তাদের ঠাঁটবাট বাকিদের দেখেননি? আগে যারা পোড়াবিড়ি কুড়িয়ে খেত, হ্যাঁ, তারা এখন ফাইভ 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 অর্ধেক খেয়ে ফেলে দিচ্ছে। তাদের বাড়ি ঘর, হ্যাঁ, তাদের বিলাস বৈভব জীবন দেখলে তো আপনি বুঝতে পারবেন। সেখানে তাপস রায় যা ছিল আজ থেকে তিরিশ বছর আগে এখনো তাই রয়ে গেছে।